খ্রিস্টান প্রেমিক লুজাও চিংপং কংয়ের প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছেন ভোলার মেয়ে Ferdous. তাই তো নিজের প্রেমিকাকে আপন করে নিতে সুদূর চীন থেকে ভোলার শিবপুর কালীকীর্তি গ্রামে এসেছেন চিং পং কং। আশায় আছেন খ্রিস্টান ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে ফেরদৌসকে বিয়ে করে চীনা দেশে উড়াল দিবেন তিনি।
I can marry to to he to she. I love I love Bang I love Bangladesh.
Ferdous ভোলা সদর উপজেলার শিবপুর ইউনিয়নের কালীকীর্তি গ্রামের হত দরিদ্র আমিনুল্লাহ মিয়ার মেয়ে। সংসার জীবনে অভাব আর অনটন থাকায় মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন তিনি। এরপরই আসক্ত হয়ে পড়েন অনলাইন জগতে, আর সেখান থেকেই পরিচয় হয় চিং পং কংয়ের সঙ্গে।
আসার কথা ছিল বাইশ তারিখে, কিন্তু আমি মাঝখানে অনেক অসুস্থ ছিলাম, এই যে এখনও অসুস্থ, এই কারণে সে তাড়াতাড়ি চলে আসছে আমাকে নেওয়ার জন্য, China নিয়ে ভালো ডাক্তার দেখাবে এই কারণে।
চীনা এই যুবকের বাড়ি চীনের চেঙ্গু শহরে। তার বয়স ত্রিশ বছর আর তার প্রেমিকা ফেরদৌসের বয়স মাত্র সতেরো। এখনও সে বিয়ের উপযুক্ত হয়নি। চিং পং কং জানান, তিনি ফেরদৌসের প্রেমে পড়ে পাগল হয়ে গেছেন। সেজন্য সোমবার সকালে তিনি ফেরদৌসের বাড়িতে এসেছেন। ধর্ম পরিবর্তন করে তাকে বিয়ে করে তিনি চীনে নিয়ে যাবেন। Ferdous জানায়, প্রায় এক বছর আগে আন্তর্জাতিক যোগাযোগ মাধ্যম ওয়ার্ল্ড টক অ্যাপে চিং পং কংয়ের সঙ্গে তার পরিচয় হয়। প্রথমে দুজনের মধ্যে সাধারণ কথোপকথন হলেও ধীরে ধীরে Ferdous তার প্রেমে পড়ে হাবুডুবু খান। Ferdous জানায়, প্রথমে তার পরিবার চিংপং কংকে মেনে নিতে চায়নি। পরে তার বাবা এবং মা চিংপং কংয়ের বাবা মায়ের সঙ্গে কথা বললে দুপক্ষের পরিবার এতে সম্মতি দেয়।
দুই তিন দিন পরে সে বিয়ের প্রস্তাব দিছে, আমি প্রথম রাজি হই নাই, বলছে আমার ফ্যামিলি এত দূরে মানবে না। তারপরে বলছে যে না তুমি ভয় পেও না, আমি তোমাকে নিরাপত্তা দেব।
তাদের এই প্রেম কাহিনী এখন জেলা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এমন ঘটনা নিজ চোখে দেখতে ফেরদৌসের বাড়িতে ভিড় করছে প্রতিবেশীরা।
এটি তার আলো সবের লগে, তার বাপ মার লগে, ছেলের লগে যোগাযোগ। শোনা, আমার মেয়ের কেউ নাই, আমার মেয়ে দূরে দেশে কেউ চাইতে পারবে না, আমার মেয়ের তোমরা দূর ঘটনা করলে কে কি করবো? আমার ছেলে কোথাও কোনো সমস্যা করেন না, টেনশন করেন না, আপনার মেয়ের আমরা কিছু করবো না।
ওদের মাঝে দীর্ঘ এক বছর সম্পর্ক, কিন্তু আমি শুনছি গত দুই দিন আগে দুই দিন আগে শুনছি যে আসবে, এই বিষয়ে আমার অবগত আছে, তখন আজকে আসলো।
বর্তমানে দেশের যে অবস্থা, ফিউচার কীরকম হয় জানা নেই। আমরা যতটুকু জানি, ভেলুমিয়ার একটা মেয়ের বিয়ে হয়েছে, ওখান থেকে মানুষ বেশি উৎসাহিত হচ্ছে।
সানা লোক দেখে আমগো ভালো লাগছে, আমরা সবে দেখতাম আইছি, ওরে দেখে সবে পছন্দ হয়েছে।
কেউ কেউ বলছেন এটি আবেগের ভালোবাসা, এ বিয়ে বেশিদিন স্থায়ী হবে না বলেও অনেকে মনে করছেন। কাজী সাইমা, চ্যানেল ভোলা।